মন বলছে, যারা এখনো পাননি প্রসাদ পেয়ে আসুন। আমার ভালো লাগছে না রে, আমার কি মনে হচ্ছে জানিস, ও যে পাগলেরই মেলা রে,
পাগলেরই মেলা রে,
পাগলেরই মেলা রে,
ওরে পাগলেরই মেলা রে,
এরা খেলছে হরি নামের খেলা, পাগলেরই মেলা রে।
ওরে খেলেছে হরি নামের খেলা, পাগলেরই মেলা রে।
এই তোর ভয় করছি? আমার কিন্তু ভয় কম আছে, আমি সাহস করে পাগল ঠাকুরের কাছে যাব, কি বলবে না বলবে আমি কিন্তু শুনবো। তোরা একটা কাজ কর, কি করব, তোদের ধুতিগুলো খোল। কি রে, আমরা কি উলঙ্গ হব নাকি? এই আমরা তো বাচ্চা ছেলে, উলঙ্গ হলে ক্ষতি কি? কিছু ক্ষতি আছে কি বাচ্চা ছেলেদের? কি গো মা, আপনারা বললেন আমরা যখন ছোট ছিলাম আমরা সবাই উলঙ্গ ছিলাম, উলঙ্গ হয়ে এসেছি, ল্যাংটা হয়ে এসেছি, আবার সকলকেই ল্যাংটা হয়েই যেতে হবে। হ্যাঁ, লজ্জা আবরণের জন্য আমরা কিছু বসন পড়েছি, তাই না? কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু উলঙ্গ হয়ে যাব, এসেছি যেতে হবে। তাই যখন বাচ্চা ছিলাম, ছোট ছোট ছেলে ছিলাম, তখন উলঙ্গ হয়ে আমরা স্নান করতাম, খেলা করতাম, মায়ের কোলে বসেছিলাম, তৈলমর্দন করে দিতেন মা আমাদের, আমরা জলকেলি খেলা করতাম, তাই না? তার ক্ষতি কি? তাহলে বেশ, আমরা উলঙ্গ হলাম, তাহলে আমার বসনের সঙ্গে তোদের বসনগুলো ভালো করে টেনে কষে বান। আমি সাহস করে ওই পাগল ঠাকুরের কাছে যাব, কি বলবে না বলবে কিন্তু আমি শুনবো, আর তোরা আমাকে লক্ষ্য করবি। ওই পাগল ঠাকুরের সঙ্গে কথা বলতে বলতে যদি আমাকে ধরে নেয়, তোরা আমাকে ধুতি ধরে টানবি, ধুতি ধরে টানলে পরে আমি বেরিয়ে যাব। কত সরল দেখুন, এমন সরল না হলে কি ঈশ্বরের কৃপা পাওয়া যায়? এমন সরল না হলে কি গোবিন্দের কৃপা পাওয়া যায়? তাই মহাজন বললেন, গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মনপ্রাণ। এই মনটাকে সরল করিলে সরল কোত্থেকে এলো? সীতা মায়ের দন্তস থেকে এলো স, রামচন্দ্রের র থেকে এলো স র, লক্ষণ ঠাকুরের ল, যোগ করুন সীতা রাম লক্ষ্মণ, কি হলো? স র ল। সরল না হলে কিন্তু গোবিন্দের কৃপা পাওয়া যাবে না, সরল হতে হবে। তাই আমরা যখন বাচ্চা ছেলে, আমাদের মনটা কিন্তু সরল। যেই বড় হলাম আমাদের সরল মন আছে। ছেলে ছেলে খেলা করছি, মারামারি করছি, আবার কিছুক্ষণ পরে ভুলে গিয়ে আবার খেলা করছি। কিন্তু আমরা যে বড় হলাম, আপনি যদি আমাকে মারেন, আপনি যে ভালো ভালো কর্ম করছেন আমাদের কিন্তু মনে থাকবে না কত ভালো কাজ করছেন আপনি, কিন্তু মেরেছেন আপনি, মারের কথা কিন্তু মনে থাকবে। সুযোগ এলে দেখে নেবো শালা, এই কথা কিন্তু মনে মনে বলছি, প্রকাশ করেও বলছি। নিতাই গৌর হরি হরি বল। তাই আমি সাহস করে যাচ্ছি, ঠিক আছে আমি গেলাম। ও পাগল ঠাকুর, তুমি তুমি ডাকছো কেন পাগল ঠাকুর? নিতাই চাঁদ বললেন, আয় এদিকে আয়, বাতাসা দেবো, কদমা দেবো, আমার কাছে ক্ষীর মালাই আছে, ক্ষীর মালাই দেবো। একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? তোদের যে মাঝখানে সন্ন্যাসী ঘিরে, মানে দুটি হাত তুলে দাঁড়িয়ে আছি, আর সন্ন্যাসীকে ঘিরে ঘিরে হরিনাম গাইছিস, সন্ন্যাসীকে ঘিরে ঘিরে কৃষ্ণনাম গাইছিস, ওই সন্ন্যাসী যাবে কিন্তু বৃন্দাবনে। ও তো বৃন্দাবনের পথ চেনে না, জানে না, তোদেরকে জিজ্ঞাসা করবে, তখন তোরা মিথ্যে কথা বলবি। তোরা ওই বৃন্দাবনের পথটা না দেখিয়ে তোরা শান্তিপুরের দিকে দেখিয়ে দিবি। সে কি গো, এত বড় মানুষ হয়ে তুমি আমাদের মিথ্যা কথা বলতে বলছো? আমার দাদু বলছে, শোন শালা, কোনোদিন মিথ্যা কথা বলবি নাই, মিথ্যা কথা বললে পরে নাকি পাপ হয়। এই শোন না, একটা মিথ্যা কথা বললে পরে যা পাপ হবে তোরা আমায় দিবি।
তোরা আমায় দিবি।
একটা মিথ্যা কথা বললে পরে যা পাপ হবে তোরা আমাকে দিবি, আমি সব নিয়ে নেব। তোদের সারা জীবনে যত পাপ তাপ রয়েছে আমি সব নিয়ে নেব। আমার কাছে সিদ্ধ ঝোলা আছে, তোরা যা চাইবি আমি তাই দেব। তাই নাকি? আমরা যা চাইবো তাই পাবো? বলে হ্যাঁ, একবার মিথ্যা কথা বল ভাই, তোরা যা চাইবি আমি তাই দেবো ভাই। বেশ, সন্ন্যাসী যখন জিজ্ঞাসা করবি তখন কিন্তু বলবে যা। চলে গেলেন। সন্ন্যাসীকে ঘিরে ঘিরে রাখাল বালকগণ হরিনামের খেলা করছে, আর সন্ন্যাসী তখন ওই রাখাল বালকের গলাটি জড়িয়ে ধরে বলছে, ওরে আমার গোঠের রাখাল, ওরে আমার ব্রজের রাখাল, তোরা বল কত দূরে আছে বৃন্দাবন,
ওরে আমার ব্রজের রাখাল, ওরে আমার ব্রজের গোপাল, তোরা বল কত দূরে আছে বৃন্দাবন।
বলো আর কত দূর বৃন্দাবন।
বলো আর কত দূর বৃন্দাবন,
নিতাই গৌর হরি হরি আছে বৃন্দাবন।
বলো আর কত দূর বৃন্দাবন আছে বৃন্দাবন। ওরে আমার ব্রজের রাখাল, ওরে আমার গোঠের রাখাল, তোরা বল কত দূরে আছে বৃন্দাবন।
ওরে রাখাল বালক, আমি বৃন্দাবনে যাব। ওরে গোঠের রাখাল, আমি তো বৃন্দাবনের পথ চিনি না, জানি না, তোরা আমাকে পথ দেখিয়ে দে। গোঠের রাখাল বলে দে রে গোঠের রাখাল, তোরা আমাকে বলে দে, আমি তো বৃন্দাবনে যাব। গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন, যেথা রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন।
গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন,
তাই গৌর হরি হরি বল।
যেথায় রাখালে রাজা গোপাল আমার হেলে অনুখান, কোথায় বৃন্দাবন।
যেথা দিনে রাতে মিলন রসে চাঁদ হাসির চাঁদের সাথে,
যথা দিনে রাতে মিলন রসে চাঁদ হাসে রে চাঁদের পাশে,
তার পথের ধুলোয় ছড়িয়ে আছে শ্রীহরিচন্দন, কোথায় বৃন্দাবন।
তার পথের ধুলায় ছড়িয়ে আছে শ্রীহরিচন্দন, কোথায় বৃন্দাবন। গোঠের রাখালে বলে দে রে কোথায় বৃন্দাবন, যেথায় রাখালে রাজা গোপাল আমার খেলে অনুখান, কোথায় বৃন্দাবন।
যার কৃষ্ণ নামে ঢেউ ওঠে রে শুনি যমুনা,
যেথা কৃষ্ণ নামে ঢেউ উঠে রে
শুনি।
সুনীল যমুনায়।
কবিতার ভাষায় বললেন, গানটা কিন্তু নজরুল গীতি। নজরুল ইসলাম একজন মুসলমান হয়েও তিনি এত সুন্দর সুন্দর গান আমাদের দিয়ে গিয়েছেন, সেই গানগুলো এখনো আমাদের মধ্যে আজও অমর, তাই না? তাকে আমরা মুসলমান বলবো, বিধর্মী বলবো? আমাদের প্রাণ, আমাদের নয়নের মণি। আজও বৃন্দাবনে কৃষ্ণ নামের ঢেউ উঠছে, কৃষ্ণ নামে ঢেউ ওঠে রে সুনীল যমুনা, শ্রী
যেথায়
যমুনা, শ্রী যমুনা, শ্রী যমুনা, শ্রী যমুনায় যমুনা, শ্রী যমুনা।
যেথা কৃষ্ণ নামের ঢেউ উঠে রে সুনীল যমুনায়।
আজ যাহার তোমাল বনে কানুর নূপুর শোনা যায় গো, নূপুর শোনা যায়।
আজ যাহারে তোমাল বনে নপুর শোনা যায় গো, নপুর শোনা যায়।
আজ যাহার কদম তলে ওই বেনু বাজে সাজে সকালে,
আজ যেথা কদম তলে বেনু বাজে সাজে সকালে, নিত্যলি
তার তো নিত্য লীলা করে, নিত্য লীলা করে আমার মদন মোহন কোথায় বৃন্দাবন,
হেথায় নিত্য লীলা করে আমার মদন মোহন।
মদন মোহন
কোথায় বৃন্দাবন গোঠের রাখালে বলে দে রে, কোথায় বৃন্দাবন
উঠে। নিতাই গৌর হরি হরি বল।
রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন।
যেথা খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন।
ওরে গোধের রাখাল, আমি বৃন্দাবনে যাব, আমি তো বৃন্দাবনের পথ চিনি না, জানি না, তোরা আমাকে পথ দেখিয়ে দে। তখন সত্য কথা বলতে যাবেন রাখাল বালকগণ, ভুলে গিয়েছি। তখন নিতাই চাঁদ ইশারা করে বলছে, এই রাখাল বালক, ইশারা করে বলছি বৃন্দাবনে নয়, বৃন্দাবনে নয়, শান্তিপুরের দিকে দেখিয়ে দে। ও ঠাকুর, তুমি বৃন্দাবনে যাবে, তবে শোনো, তুমি যদি বৃন্দাবনে যেতে চাও এই পথে যাও প্রভু, এই পথে,
এই পথে যাও প্রভু এই পথে,
এই পথে যাও প্রভু, এই পথে,
এই পথে যাও প্রভু এই পথে,
মধুর বৃন্দাবন পাবে সেথা।
মধুর বৃন্দাবন পাবে সেথা।
বলি এই পথে যাও প্রভু, এই পথে,
আহা এই পথে যাও প্রভু এই পথে, এই পথে যাও প্রভু এই পথে।
এই পথে যাও। চৈতন্য মহাপ্রভুকে দেখিয়ে দিলেন শান্তিপুরের পথ। আর চৈতন্য মহাপ্রভু বৃন্দাবন মনে করে শান্তিপুরের দিকে চলেছেন, কৃষ্ণ গুণগান গাইতে গাইতে চলে যাচ্ছেন। গিরি ধারি গোপাল গোপ দুলা, ও গো অপরূপ লীলা তব তরুর তোমার।
গিরি ধারি গোপাল গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল।
নিতাই গৌর হরি হরি বল।
গিরি ধারি গোপাল,
বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়েতে প্রেমের প্রীত।
শ্রী বিশাখার কাছে তুমি শ্রী অনুপম, শ্রী রাধার কাছে প্রেমের প্রীতম।
সবাই বলুন তাই। এখন কৃষ্ণ কার কাছে বলুন তো? বিশাখার কাছে। আমরা কৃষ্ণকে সবাই দেখতে চাই, কৃষ্ণকে আমাদের সকলের ভালো লাগে, তাই না? বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়েতে প্রেমের প্রীতম, গীতায় সারথে তুমি যাদব রাখা, গীতায় সারথে।
গীতায় সারথি তুমি যাদব রাখল,
ওগো অপরূপ লীলা তব তরুণ তোমার,
গিরিধারী গোপাল গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তোমার, অপরূপ লীলা তব তরুণ তোমাল, অপরূপ লীলা তব তরুণ তোমাল।
যশোদার নয়নেতে তুমি ননিচ, নন্দের নন্দন তুমি আনন্দ কিশোর।
যশোদার নয়নে তুমি নদী চরে, শ্রীনন্দের নন্দন তুমি আনন্দ কিশোর।
শ্রীরাম সুদা সখা গোঠের রাখা,
শ্রীদাম সুদাম সখা গোঠেরি থাকা,
ও গো অপরূপ লীলা তব তরুণ তোমার।
হরি গোপাল গোপদুলা,
হরি গোপাল ব্রজ গোপাল দুলাল, ও গো অপরূপ লীলা তব তরুণ তোমার,
অপরূপ লীলা তব তরুণ তোমাল, অপরূপ লীলা তব তরুণ তোমাল, তরুণ তোমাল।
তরুণ তমাল, তরুণ তমাল। বলুন সকলে ব্রজ বিহারী বাঁকে লাল কি
জয়
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরি বল।
এইভাবে কৃষ্ণ গুণগান গাইতে গাইতে চলে যাচ্ছেন, আর পেছনে পেছনে নিত্যানন্দ প্রভু ডাকতে আরম্ভ করলেন রাখাল বালকদের কৃপা করে, ও ঠাকুর দেখো দেখো সন্ন্যাসীকে পাঠিয়ে দিয়েছি, দেখো কৃষ্ণ গুণগান গাইতে গাইতে চলে যাচ্ছে শান্তিপুরে। কথা ছিল আমরা যা চাইবো তুমি তাই দেবে। নিতাই চাঁদের কি আনন্দ, আয় তোরা যা চাইবি আমি তাই দেবো, বল কি চাস? খাবার দাবার? বলছে না, এতে এক বেলার খোরাক। কোনো বসন চাইবি? বলছে না, ও তো 3 মাসের খোরাক। ঠাকুর শুনেছি নবদ্বীপে একজন ভালো খেলোয়াড় এসেছে, সে নাকি রোজ রোজ হরিনামের খেলা করে। আমরা তো নবদ্বীপে কোনোদিন যেতে পারবো না। আয় তোরা দেখবি? হ্যাঁ আমরা দেখবো, নবদ্বীপের গৌরাঙ্গ দেখবো। তবে আয়, ওই দেখ চলে যাচ্ছে, যাকে হরিনাম ঘিরে ঘিরে গাইলি, যাকে ঘিরে ঘিরে কৃষ্ণনাম গাইলি, ওই তো নবদ্বীপের নিমাই পণ্ডিত গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী চৈতন্য নাম ধরেছে, সন্ন্যাস মন্ত্র গ্রহণ করেছে, কেশ মুন্ডন করেছে, তাই তোরা চিনতে পারছিস না। আয়, ওই দেখ চলে যাচ্ছে, দেখেছিস? হ্যাঁ হ্যাঁ ঠাকুর দেখেছি। তাহলে আমার সঙ্গে কি বলবি জানিস? প্রতিদিন এসে হরিনামের খেলা করবি, অন্যান্য খেলা করবি না, আর কোনোদিন মিথ্যা কথা বলবি নাই। বেশ তাই হবে। রাখাল বালকদের কৃপা করে চৈতন্য মহাপ্রভু চলে যাচ্ছেন, নিত্যানন্দ প্রভু কৃপা করে তিনিও চলে গেলেন। আগে আগে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ গুণগান গাইতে গাইতে চলে যাচ্ছেন, পেছনে পেছনে নিত্যানন্দ প্রভু ডাকতে আরম্ভ করলেন, ওরে নিমাই
ওরে নিমাই,
দাঁড়া ভাই দাঁড়া, ওরে নিমাই যাস না, দাঁড়া ভাই দাঁড়া, ওরে নিমাই, ওরে দাঁড়া রে দাঁড়া রে,
ওরে দাঁড়া রে দাঁড়া রে,
ওরে প্রাণের ভাই, ওরে নিমাই আমার, দাঁড়া রে দাঁড়া রে,
ওরে প্রাণের ভাই নিমাই আমার, দাঁড়া রে দাঁড়া রে।
দাঁড়া ভাই যাস না দাঁড়া। চৈতন্য মহাপ্রভু মনে মনে ভাবছে, কে আমাকে ডাকছে? আমার নাম তো নিমাই বলে কেউ জানে না, তবে কে নবদ্বীপ বাসী এলো আমাকে ফিরে নিয়ে যাওয়ার জন্য? তুমি যেই হোক না কেন তুমি আমাকে ধরতে পারবে না, আমি বৃন্দাবনে যাচ্ছি, ধরতে আমায় পারবে না গো,
না না ধরতে আমায় পারবে না গো,
না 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 না, ধরতে আমায় পারবে না গো,
না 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 ধরতে আমায় পারবে না গো,
আমি যাব মধু বৃন্দাবনে,
ধরতে আমায় পারবে না গো, যাব মধুর বৃন্দাবনে,
আমি যাব মধু বৃন্দাবনে,
যাব মধুর বৃন্দাবনে, বৃন্দাবনে,
আমি যাব বৃন্দাবনে।
আমি যাব মধুর বৃন্দাবনে, যাব বৃন্দাবনে, যাব বৃন্দাবনে। না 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 ধরতে আমায় পারবে না কেউ, ধরতে আমায় পারবে না কেউ, যাব মধুর বৃন্দাবনে, না না যাব মধুর বৃন্দাবনে।
তুমি যেই হোক না কেন তুমি আমাকে ধরতে পারবে না, আমি বৃন্দাবনে যাচ্ছি। নিতাই চাঁদ বললেন, আমি তোর ছোট ভাই, তুই ভেবেছিস আমি তোর বড় ভাই? আমি ছোট নয়, তুই আমার ছোট, আমি তোর বড় দাদা নিত্যানন্দ। আমি তোকে ধরতে পারবো না, দেখি ধরতে পারি কিনা। লম্ফ ঝম্প দিতে দিতেই চৈতন্য মহাপ্রভুর কাছে এসে উপস্থিত হলেন। নিতাই চাঁদকে দেখে নিমাই চাঁদ বলছে, এ কি দাদা, তুমি কোত্থেকে এলে? হ্যাঁ নিমাই, তুই ভেবেছিস আমি জানবো না? আর তুমি তো নিত্যানন্দ, হেথা কেন আইলা?
তুমি তো নিত্যানন্দ হেথা কেনে আইলা,
আরে তুমি তো নিত্যানন্দ, হেথা কেন আইলা?
আরে তুমি তো নিত্যানন্দ হেথা কেনে আইলা,
আমি বৃন্দাবনে যাই কেমনে জানিলা?
বলি আমি বৃন্দাবনে তুমি কেমনে জানিলা।
ও দাদা, শোনো শোনো দাদা, তা তুমি কেমন?